হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব গতিশক্তি ও স্থিতিশক্তির মধ্যে পার্থক্য। তো এক নম্বর পার্থক্য যদি আমরা বলি, তো আমরা প্রথমে যেটা গতিশক্তি কাকে বলে এবং স্থিতিশক্তি কাকে বলে এটার পার্থক্যটাই আমরা দেখব। কোনো গতিশীল বস্তুর গতির প্রভাবে বা গতিশীল থাকার কারণে তার মধ্যে কাজ করার যে সামর্থ্য অর্জিত হয় তাকে বস্তুর গতিশক্তি বলে। অন্যদিকে কোনো বস্তু তার ভৌত অবস্থা বা অবস্থানের আপেক্ষিক পরিবর্তনের ফলে অথবা বস্তু স্থিত কণার পারস্পরিক অবস্থান পরিবর্তনের কারণে যে শক্তি অর্জন করে তাকে ওই বস্তুর বিভব শক্তি বা স্থিতিশক্তি বলে। তাহলে আমরা যদি শর্টে বলি যে কোনো বস্তু গতিশীল থাকার কারণে কাজ করার যে সামর্থ্য অর্জন করে সেটা হলো বস্তুর গতিশক্তি, এবং স্থিতিশক্তি হলো কি যে কোনো বস্তুর ভৌত অবস্থা পরিবর্তনের ফলে যে শক্তি অর্জন করে তাকে বস্তুর স্থিতিশক্তি বলে। তাহলে আমরা পড়লাম কি গতিশক্তি এবং স্থিতিশক্তি। তাহলে গতিশক্তি হলো গতিশীল থাকার ফলে যে শক্তি অর্জন করে, আর স্থিতিশক্তি হলো ভৌত অবস্থা পরিবর্তন করার পরে ফলে যে শক্তি অর্জন করে সেটা হলো স্থিতিশক্তি। আমরা শিখলাম এক নম্বর পার্থক্য। দুই নম্বর হলো বস্তুর গতিশক্তি নির্ণয়ে কোনো প্রসঙ্গ বা প্রসঙ্গ তলের প্রয়োজন হয় না, কিন্তু স্থিতিশক্তি প্রসঙ্গ বা তলের সাপেক্ষে নির্ণয় করা হয়। আচ্ছা, তাহলে কি গতিশক্তি নির্ণয় করার জন্য কোনো প্রসঙ্গ তলের প্রয়োজন হয় না, অন্যদিকে স্থিতিশক্তি নির্ণয় করার জন্য প্রসঙ্গ তলের প্রয়োজন হয়। তাহলে আমরা জাস্ট এটা সহজ, প্রসঙ্গ তলের প্রয়োজন হয়, প্রসঙ্গের তলের প্রয়োজন হয় না, এরকম। ওকে, তিন নম্বর পার্থক্য করব, বস্তুর বেগ না থাকলে তার গতিশক্তি থাকে না। তাহলে গতিশক্তির জন্য খুব দরকার হলো বেগ, বেগ থাকলেই সেটার গতিশক্তি থাকবে। আচ্ছা, অন্যদিকে কোনো একটি তলের সাপেক্ষে বিভব শক্তি বা বিভব শক্তি না থাকলে অন্য তলের সাপেক্ষে তার স্থিতিশক্তি থাকতে পারে। আচ্ছা, চার নম্বর পার্থক্য করব, গতিশক্তি বস্তুর অণুপরমাণুগুলোর আপেক্ষিক অবস্থানের উপর নির্ভর করে না এবং স্থিতিশক্তি বস্তুর অণুপরমাণুর আপেক্ষিক অবস্থানের উপর নির্ভর করে। তাহলে গতিশক্তি কি করে? অণুপরমাণুর আপেক্ষিক অবস্থানের উপর নির্ভর করে না, কিন্তু স্থিতিশক্তি অণুপরমাণুর আপেক্ষিক অবস্থানের উপর নির্ভর করে। তো এটা আমরা শিখলাম কি গতিশক্তি এবং স্থিতিশক্তির মধ্যে পার্থক্য, চারটা পার্থক্য আমরা শিখলাম। সো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আজকে আলোচনা করব জৈব ও খনিজ অ্যাসিডের মধ্যে পার্থক্য।
কি আলোচনা করব? জৈব ও খনিজ অ্যাসিডের মধ্যে পার্থক্য। আচ্ছা, তো যেসব জৈব যৌগ অ্যাসিড হিসেবে কাজ করে তাকে জৈব অ্যাসিড বলে। তাহলে কি, যেসব জৈব যৌগ অ্যাসিড হিসেবে কাজ করে তাকে জৈব অ্যাসিড বলে।